আজ ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত তরুণ দামাল যে হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পড়েছিল শুধুমাত্র দেশকে স্বাধীনতা দেবার তাগিদে, সেই তরুণ বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিবস আজ। আর সেই উপলক্ষে আরামবাগ চোদ্দ নম্বর ওয়ার্ডের নবপল্লীর ঐক্যতান ক্লাবের পক্ষ থেকে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হলো। সকাল থেকে অনুষ্ঠানের সূচনা হয় ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে এবং শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যম দিয়ে। তার পাশাপাশি ক্ষুদিরাম বসুর জীবন নিয়ে আলোচনাও করা হয়। এছাড়াও ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় চল্লিশ জনেরও বেশি রক্তদাতা রক্ত দেয়। রক্তদান জীবনদান এবং বর্তমানে যে রক্ত সংকট রয়েছে চারিদিকে, সেই রক্ত সংকটকে দূর করতে এবং মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে ক্লাবের এহেন উদ্যোগ। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। এ বিষয়ে ক্লাবের সদস্য চিন্ময় হালদার তিনি কি জানাচ্ছেন শুনে নেব বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মুচড় পায়, কিন্তু ওর মুখ থেকে কোনো স্বদেশীদের।
আজ তেসরা ডিসেম্বর। প্রতি বছর এই দিনটিতে আমরা শহীদ ক্ষুদিরাম বসুর একদিকে যেমন ওনার জীব জন্মদিনটা পালন করি, একই সঙ্গে ওনার স্মৃতির উদ্দেশ্যে এবং ওনার আত্মার শান্তি কামনায় সব কিছুতেই, বিশেষত সারা বিশ্বে বর্তমান দিনে রক্তের যে অপ্রতুলতা আছে, বর্তমানে রক্তের যে সংকট আছে, সেই রক্তের সংকট কিছুটা হলেও আমরা যদি মেটাতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে এই দিনটিতে আমরা পালন করে থাকি। এর সকালবেলা আমাদের সকাল থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে শহীদ ক্ষুদিরামের যে আমাদের বাংলার অগ্নি শিশু শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান এবং তার উদ্দেশ্যে আপনার পতাকা উত্তোলন করা এবং আমাদের ক্লাবের পতাকা উত্তোলন করা হয় তার পাশাপাশি, এবং একই সঙ্গে ওনার আত্মজীবনী এবং ওনার জীবনীকে আমরা স্মৃতিচারণ করি এবং যাতে করে ওনার যে আদর্শ, সে আদর্শে আমরা মানুষ হতে পারি এবং প্রত্যেক মানুষের মধ্যেই সে অনুপ্রেরণার বাণী আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে এবং ওনার বীর আত্মার প্রতি সম্মান জানাতেই আমরা প্রতি বছর এই অনুষ্ঠান পালন করছি।
আপনার হাতে রক্তদানে কতজন রক্তদাতা রক্তদান?
এবছর রক্তদাতার সংখ্যা আশি প্লাস, আশা করছি আমরা নব্বইয়ের কাছাকাছি যাবে। গত বছরও সংখ্যাটা এরকমই ছিল। এটা নিয়ে আমাদের চতুর্থ বর্ষ। এই এই পার্টিকুলার এই দিনটিতেই আমরা পালন করে থাকি।
কাদের পক্ষ থেকে রক্তদান?
এই পক্ষ থেকে বলতে ঐক্যতান ক্লাব, আমরা ঐক্যতান ক্লাবের সদস্যবৃন্দ। এটা আরামবাগের চোদ্দ নম্বর ওয়ার্ড, নবপল্লী এলাকায় অবস্থিত।
আপনারাই করেন?
হ্যাঁ, আমরা ক্লাবের প্রায় পঁচিশ তিরিশ জন সদস্য আছে, আমরা মিলেই এই প্রতি বছর অনুষ্ঠানটা করে আছি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় হালদার।
কি দায়িত্বে আছেন ক্লাবে?
আমি বর্তমানে এই ক্লাবের সম্পাদক।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।